অবশেষে বিরতি শেষ করে কাজে ফিরেছেন মার্কিন পপ তারকা টেলর সুইফট। এর আগে বেশ কিছুদিন সময় দিয়েছেন নিজেকে। বিরতির সেই মুহূর্তটি একান্তই উপভোগ করেছেন নিজের প্রেমিক ট্রাভিসের সঙ্গে। এবার কাজে মন দিয়েছেন দুজনেই। সম্প্রতি লস অ্যাঞ্জেলেসের নতুন একটি মিউজিক ভিডিওতে শুটিং করতে দেখা গেছে এই গায়িকাকে। তবে কি নতুন কিছু আসতে চলেছে?
সালটা 2024। বছরটি বেশ ক্লান্তিকর ছিল মার্কিন গায়িকা টেলর সুইফটের জন্য, কারণ সে বছরের ডিসেম্বরে প্রায় 2 বছরের ইরাস ট্যুর শেষ করেছেন তিনি। ক্লান্তিকর হলেও টেলরের ক্যারিয়ারের সর্বকালের সবচেয়ে সফল মিউজিক্যাল ট্যুরগুলোর মধ্যে এটি ছিল একটি, যেটি তার আয় হয় কোটি কোটি ডলার। এরপরই পপ তারকা তার কাজে ফিরে যাওয়ার আগে নিজেকে রিচার্জ করার জন্য নেন লম্বা এক বিরতি। এ সময় গত কয়েক মাস ধরে তাকে সঙ্গ দিয়েছেন তার প্রেমিক ট্রাভিস কেলস। নিজ নিজ কাজে ফিরে যাওয়ার আগে বিরতির প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চেয়েছিলেন তারা দুজনেই। এরপর আবার কাজে মন দিয়েছেন সুইফট ও ট্রাভিস। সম্প্রতি লস অ্যাঞ্জেলসে শুটিং করতে দেখা গেছে এ গায়িকাকে। এতেই ধারণা করা হচ্ছে অবশেষে বিরতি শেষ করেছেন টেলর এবং আবারও মনোনিবেশ করেছেন সঙ্গীতে। নতুন একটি মিউজিক ভিডিওতে শুটিংও শুরু করেছেন তিনি।
You left your typewriter at my apartment.
জানা গেছে এটি এতটাই গোপন ছিল যে সেটে কাজ করা ব্যক্তিদের শুনতেও দেয়া হয়নি গানটি। শুনতে দেয়া হয়েছিল শুধু বিট। টেলরের সর্বশেষ অ্যালবাম ছিল the tortured poets department, যা প্রকাশ পেয়েছিল 2024 সালের 19 এপ্রিল। এটি ছিল তার একাদশ স্টুডিও অ্যালবাম। যদিও ইরাস ট্যুর শেষ করে ট্রাভিসের সঙ্গে সময় কাটানোর জন্য প্রচুর পরিশ্রম করছেন টেলর, এর মাঝেও কিছু প্রকল্পে এখনও কাজ করছেন তিনি, যা নিঃসন্দেহে খুশি করবে ভক্তদের। তবে এটা ঠিক যে একান্তে অনেক সময় কাটিয়েছেন এই জুটি, কারণ কাজে ফিরে আসার পর আর এমন সুযোগ পাবেন না তারা। সাধারণত নিজেদের প্রেমকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখেন সুইফট ও ট্রাভিস। তবে সম্প্রতি নিজেদের কাজের বাইরের অ্যাডভেঞ্চারের কিছু ছবি শেয়ার করেছেন তারা। এবার সেই বিরতি ভেঙে আবারও কাজে ফিরছেন এই পপ গায়িকা। Safura Afrin, Showbiz Tonight.